আজ আমি আপনাদের সাথে যে রেসিপি শেয়ার করছি যা আপনারা আগে কোনোদিন খাননি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের একদম ইউনিক lau shak vaja। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট করে বানিয়ে ফেলি আজকের এই ইউনিক রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি চারটে ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুর খোসাগুলো আমি আগে থেকেই ছুলে নিয়েছিলাম, তারপর পরিষ্কার করে ধুয়েও নিয়েছিলাম। এবার আমি আলুগুলোকে ছোট ছোট ডুমডুম করে কেটে নিচ্ছি। তবে বন্ধুরা, কেটে নেওয়ার পর আমি আরও একবার জল দিয়ে ধুয়ে নেব। লাউ শাকের বেশ কয়েকটি রেসিপি আমি আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকের এই রেসিপিটি একদম ইউনিক, একদম নতুন ধরনের। একবার যদি আপনারা বাড়িতে বানান, বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই দুর্দান্ত স্বাদের হয় এই লাউ শাক ভাজার রেসিপি। দেখুন বন্ধুরা, এদিকে আলুগুলো আমার ছোট ছোট ডুমডুম করে কেটে নেওয়া হয়ে গেছে।
কেটে নেওয়ার পর আমি আবারও একবার ভালো মতো করে ধুয়ে নেব। এদিকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন লাউ শাকগুলো আমার সুন্দর মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। লাউ শাকগুলো আমি এখানে খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। সাথে দেখুন ডাঁটাগুলোকেও আমি সুন্দর মতো শোল ছাড়িয়ে নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা। তবে বন্ধুরা, পরে আমি কাঁচা লঙ্কাটা একটু চেঞ্জ করেছিলাম, সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। এখন আমি কড়াইটা আগে থেকেই গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এই রেসিপিটি সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগে, আপনারাও কিন্তু অবশ্যই এটা সর্ষের তেলেই বানাবেন। তেলটা খুব ভালো মতো করে গরম করে নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একদম লাল লাল করে ভেজে নেব। যেহেতু আমি লাউ শাক ভাজা বানাবো, তাই আলুগুলো লাল লাল করে ভেজে নিলেই খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল হওয়ার সাথে একদম নরম করেও ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখুন আলুগুলো কত সুন্দর মতো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে লাউ শাক ভাজার রেসিপি বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই কিন্তু একবার হলেও এইভাবে বানাবেন। আশা করি এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে, এমনকি বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। সমস্ত আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছু বাদাম। বাদামগুলোকেও আমি খুব ভালো মতো মুচমুচে করে ভেজে নেব। আপনারা চাইলে বাদামের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই বাদামটা খেতে কিন্তু এই রেসিপিতে ভীষণ ভালো লাগে। বাদামগুলো সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাদামগুলোকেও তেল থেকে ছেঁকে তুলে নিয়ে ফেরত আসছি। সমস্ত বাদামগুলো তুলে নেওয়া হয়ে যাওয়ার পর এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব দুটো ফাটানো শুকনো লঙ্কা, সাথে দিয়ে দেব হাফ চামচের মতো কালো জিরে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন আমি এখানে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ কেটে রাখা কাঁঠাল দানা। কাঁঠাল দানার জন্যই আজকের এই রেসিপিটি এতটা ইউনিক। আপনারা অনেকেই অনেক রকমভাবে লাউ শাক ভাজা খেয়ে থাকেন, তবে বাদাম আর কাঁঠাল দানা দিয়ে লাউ শাক ভাজা আশা করি এখনও পর্যন্ত খাননি। অবশ্যই অবশ্যই করে একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ইউনিক লাগবে আর ভীষণ ভীষণ ভালো খেতে লাগবে। এখন আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার কাঁঠাল দানাগুলোকে খুব ভালো মতো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতেই রেখে দিয়েছি। খুব ভালো মতো করে ভাজতে থাকবো। বন্ধুরা, কাঁঠাল দানাগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে আমি কাটিনি। আপনারা দেখে বুঝতেই পারছেন যে ঠিক কিভাবে আমি কেটেছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এখন আমি ঢাকা দিয়ে তিন মিনিটের জন্য কাঁঠাল দানাগুলোকে ভেজে নেব। তিন মিনিট পর ঢাকনা খুলে আমি আবারও কাঁঠাল দানাগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, সাথে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে করে দিয়েছি। মোটামুটি ছয় থেকে সাত মিনিটের জন্য ভালো করে ভেজে নিলেই কাঁঠাল দানাগুলো সেদ্ধ হয়ে যাবে। তখন দিয়ে দিতে হবে লাউ শাকের ডাঁটাগুলো। এবার দু থেকে তিন মিনিট সময় ধরে ডাঁটাগুলোকেও ভালো মতো করে কাঁঠাল দানার সাথে মিশিয়ে নেব, সাথে ভালো মতো করে ভেজেও নেব।
বন্ধুরা, আপনারা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না যে লাউ শাক খুব বেশি ভাজলে কিন্তু টক ভাব হয়ে যায়। তাই যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না আমি তাদের জন্য একবার বলে দিলাম। বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝিরিঝিরি করে কেটে রাখা লাউ শাক। যেহেতু আমি লাউ শাক ভাজা বানাচ্ছি তাই লাউ শাকগুলোকে এরকম ঝিরিঝিরি করেই কেটে নিতে হবে। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নেব। যেহেতু আগে থেকে নুন দেয়া হয়ে গেছে তাই লাউ শাকগুলো খুব তাড়াতাড়ি মিশে যাবে। খুব কম সময়ের মধ্যে লাউ শাকগুলো মিশে গিয়ে একদম কমে যাবে, সাথে অনেকটা পরিমাণ জলও বেরিয়ে যাবে। লাউ শাকগুলো যখন কমে গিয়ে অল্প অল্প জল বেরোবে তখন আমি আর অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব, যাতে লাউ শাকগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। জোর আঁচে এক থেকে দেড় মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখার পর যখন জলটা ফুটে উঠবে তখন ঢাকনা খুলে দিয়ে দেব এক চামচের মতো চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। এই রেসিপিতে শাক ভাজাটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তবে যারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা অবশ্যই করে চিনিটা স্কিপ করে যাবেন। আবারও আমি চিনি দেওয়ার পর দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকনা খুলে শাকগুলো একটু নাড়াচাড়া করে দেব। দেখুন জলটা অনেকটাই কমে গেছে, অল্প অল্প জল আছে। এই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পর আবারও ভালো মতো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। জলটা ভালো মতো শুকিয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমি আগেই বলেছিলাম যে লঙ্কাটা আমি একটু চেঞ্জ করেছিলাম। সবুজ শাকের মধ্যে লাল লাল কাঁচা লঙ্কা দেখতে ভালো লাগবে, তাই আমি লঙ্কাগুলো একটু পরে চেঞ্জ করে নিয়েছিলাম। তবে আপনারা চাইলে সবুজ লঙ্কাগুলোও দিতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই, স্বাদের কোনো রকম হেরফের হবে না, শুধুমাত্র দেখতে ভালো লাগবে তার জন্যই আমি দিয়েছি। সাথে আমি দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা বাদামগুলো। বাদামগুলো পুরোপুরি জল শুকনো হওয়ার পরে দেবেন, তবেই কিন্তু খাওয়ার সময় বাদামগুলো মুচমুচে থাকবে, খেতেও ভীষণ ভালো লাগবে।
বাদামগুলো দেওয়ার পর এক মিনিটের মতো নাড়াচাড়া করে নাবিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই ইউনিক রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো রেসিপির সাথে চলে আসছি।